সো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের জন্য আবার কিছু নতুন নতুন লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। এগুলো স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের থ্রি পিস ইসলামপুরের। তো আপনারা এগুলা থেকে যেইটা আপনাদের পছন্দ হয় সেটা আমাদের জানাবেন আমাদের কমেন্ট বক্সে, অথবা ফেসবুকের কমেন্ট বক্সে, অথবা ইউটিউবের কমেন্ট বক্সে। তো এগুলো হচ্ছে প্রথম নাম্বারটি হচ্ছিল এইটা। তো দেখেন কত বড় পানার, এটার ওড়নাটাও হবে খুব বড় পানার। তো এগুলো বুঝছেন, এগুলো রং কষ সব গ্যারান্টি, এগুলো রং কষ কখনো উঠবে না, কারণ এগুলো ইসলামপুরের মাল, এগুলো কোনো হাটের ধরনের কোনো থ্রি পিস না। তো দেখছেন খুব খুব সুন্দর এবং আকর্ষণীয় আকর্ষণীয় টাইপের কিছু থ্রি পিস। তো আপনাদের যার যেটা পছন্দ হবে তারা আমাদেরকে বলবেন, এবং আপনাদের যদি এগুলোর প্রাইস জানতে হয় তাহলে আমাদের সাথে থাকবেন, তাহলে আপনাদেরকে জানিয়ে দিব। তো এগুলোর প্রাইস জানতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের করতে হবে কি, আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক চ্যানেলে আপনাদের ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। অথবা যে যেখান থেকে দেখে থাকেন, যেমন আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলেও সেখানে কমেন্ট বক্সে আমরা কি ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা মেসেঞ্জারে আমাকে জানাতে পারেন কোন থ্রি পিসটি আপনার পছন্দ। তো অবশ্যই আপনারা এই কাজটা করে দিবেন। এবং আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকে আমার কমেন্ট বক্সে ইনবক্সে আমার সাথে কথা বলবেন, তাহলে আপনাদের এইটার প্রাইসগুলো জানিয়ে দেবো। এবং এগুলো দেখেন খুব আকর্ষণীয় এবং স্ট্যান্ডার্ড এই মাল। এইগুলো হচ্ছে আপনার ঈদের কারণে, ঈদের পরের সিজনের কারণে তো এগুলো আমরা আপনাদের দিচ্ছি অফারে। তো এগুলো খুবই স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইসলামপুরের ব্র্যান্ডেড থ্রি পিস, যেগুলো আপনার 2000, 2500 টাকার দামের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আরও কম দামে। তো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি রেটে। তো এগুলো আপনাদের যদি নিতে হয় তাহলে আমাদের কাছে অবশ্যই এভাবে যোগাযোগ করবেন যেভাবে আপনাদের বলা হয়েছে। তো আপনারা এগুলার থেকে কোন থ্রি পিস কালেকশনগুলো পছন্দ হয়েছে তাও আপনারা আমাদের জানাবেন। আমি আশা করছি আপনাদের এই থ্রি পিসগুলো অবশ্যই পছন্দ হয়েছে, এবং পছন্দ হলে আপনাদের কি করতে হবে আপনাদের তো বলেই দিয়েছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম গাইস।